হাসছে, ও মানে কোনো কিছু কোনো এ নেই ওকে।
কিসব কথাবার্তা, কিসব কথাবার্তা, এইসব এইসব আজে বাজে কথাবার্তা কোথা থেকে জানো?
কি এমন কথা বলেছি?
কোথা থেকে কোথা থেকে আসে তোমার মাথার মধ্যে এসব উটকা উটকা কথাবার্তা?
না না, এমন কি কথা বলেছি? এটা খারাপ কথা বলেছি?
হ্যাঁ তো এইটা আবার কোনো কখনো হয় নাকি?
মানে খারাপ কথা বলেছি, ও লজ্জা পাচ্ছে, হাসছে কথায়।
তোমার লজ্জা পাওয়ার কি? মাথাটা ব্যথায় ছিঁড়ে যাচ্ছে আর আজে এরা কথাবার্তা।
আর উকুন ওখানে ডিম পেড়েছে, আর উকুন ওখানে ডিম পেড়েছে, বাসা বেঁধেছে, ওই জন্য মাথা ভাড়া চুলকাচ্ছে। ওরা স্ক্যাল্পের ভেতরে ঢুকছে, আস্তে আস্তে ঢুকছে, ঢুকে
হ্যাঁ হ্যাঁ, তুমি বলছি তো একটা উকুন বের করে দেখাও, তুমি যা বলবে আমি তাই করবো।
তোমাকে কি মাথায় উকুন হয়েছে? চুলকাচ্ছে নাকি?
সেই মোটেও না, এইসব কি কথাবার্তা?
তোমার তো মাথায় প্রায় সময় উকুন হয়, মেডিকেল আনতে বলো আমাকে।
হ্যাঁ মোটেও না, মাথা চুলকালেই আমি মেডিকেল দিই যাতে না হয়, তা বলে মাথায় উকুন হয়েছে, এইসব কি কথাবার্তা?
আরে নিজেই তো বলো আমাকে যে মাথা চুলকাচ্ছে আমার, আমার মনে হচ্ছে উকুন হয়ে গেছে, ওইখানে ঘুরতে গিয়েছিলাম, ওই বিয়ে বাড়ি গিয়েছিলাম, ওখানে গিয়েছিলাম, আমার মনে হয় উকুন হয়ে গেছে, মেডিকেল এনে দিও।
হুম, দেখেছো কোনোদিন একটাও বেরিয়েছে? না হয় যাতে দেয়,
প্রত্যেক দু তিন মাস অন্তর অন্তরই তো আমাকে বলো যে উকুন হয়ে গেছে তোমার মাথায়।
মাথায় যাতে না হোক তার জন্য আমি দিই।
তোমাদের বৌদির মাথায় উকুন হয়ে গেছে।
আশ্চর্য। হ্যাঁ আজ এরা কথাবার্তা বেছে দাও না তাহলে, বেছে দেখাও, যে আমার মাথা থেকে একটা উকুন বেছে বের করবে তাকে আমি একটা গিফট দেবো।
উকুন হয়েছে তোমার মাথায়, উকুন হয়েছে
বলছি তো, একটা বেছে দেখাও, তোমার জন্য একটা স্পেশাল গিফট আছে, যাও।
তোমাদের বৌদির মাথায় আজকে, আজকে না দুদিন থেকে উকুন হয়েছে। এই যে বলছো না আমাকে, আমি এবার বুঝতে পারলাম। এদিকে আসো, শোনো, এদিকে আসো, আমি একটা জিনিস তোমাকে বলছি। তুমি আমাকে বলছো তোমার এই যে বাদিকে, এই যে বাদিকে যে মাথাটা রয়েছে, দুটো মাথা তোমার, একটা ডান দিকের মাথা, একটা বাদিকের মাথা, তুমিই বলছিলে এই বাদিকের মাথাটা তোমাকে কে যেন এরকম চেপে লোহা একটা চাপিয়ে রেখেছে, এখানটা ভার হয়ে রয়েছে বলছো তো, ঠিক আছে।
হুম হুম হুম, হ্যাঁ তো ভারী তো, ব্যথা তো ব্যথা বাবা।
এবার এইটা কি জন্য হচ্ছে? এটা উকুন হয়ে গেছে, এটা উকুন হয়ে গেছে। এদিকে শোনো, আমার কথাটা শোনো।
এই ছাড়ো তো, বাজে বাজে কথাবার্তা যাচ্ছে সব।
এইটা হচ্ছে যে মেন কথা, এটা উকুন হয়ে গেছে।
হুম
এই উকুন হয়ে যাওয়ার জন্য ওখানে উকুনে ডিম পেড়েছে, এবার ডিম পেড়েছে আর ওই জন্য ভাল লাগছে।
হুম, হ্যাঁ সেই জন্যে, হ্যাঁ
এখন আমি এইটা বুঝতে পারলাম কথায় কথায়।
সেই তো মাথাটা ব্যথায় ছিঁড়ে যাচ্ছে আর আজে এরা কথাবার্তা।
আর উকুন ওখানে ডিম পেড়েছে, আর উকুন ওখানে ডিম পেড়েছে, বাসা বেঁধেছে, ওই জন্য মাথা ভাড়া চুলকাচ্ছে। ওরা স্ক্যাল্পের ভেতরে ঢুকছে, আস্তে আস্তে ঢুকছে, ঢুকে
হ্যাঁ হ্যাঁ, তুমি বলছি তো একটা উকুন বের করে দেখাও, তুমি যা বলবে আমি তাই করবো।
তোমাকে আমি কালকে মেডিকেল এনে দেবো, তুমি ওই মেডিকেল দিয়ে শ্যাম্পু দিয়ে স্নান করবে,
হ্যাঁ এই তুমি বেছে দেখাও তো, না চুল খুলে খুলে দিচ্ছি, যাও বেছে দেখাও, আমার ব্যথা করছে মাথা।
ওতে ওতে তোমার উকুনটা যাবে।
হুম, আজব আজব কথাবার্তা বলবে না, এরকম ঘেন্নাত্মক কথাবার্তা একদম বাজেরা।
এই দেখো আমি তোমাকে দেখাচ্ছি, এই যে এই যে টানলে যে মাথা ব্যথা করে তো, আর মাথা ব্যথা রয়েছে তো, তোমার মাথায় হয়ে গেছে উকুন,
হ্যাঁ দেখাও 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 দেখাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজব কথাবার্তা ছাড়ো তো একদম, ছাড়ো একদম, বাজে কথা বলবে না একদম না, ছাড়ো ছাড়ো বলছি না, মোটেও না, একটা বেছে দেখাও বললাম তো।
মাথায় উকুন হয়েছে। এ কি কমেডি করছি আমি নাকি?
আশ্চর্য,
আমি কি হাসছি? আমাকে দেখে মনে হচ্ছে আমি হাসছি?
আমি বলছি তো তুমি একখানা বেছে দেখাও, একখানা বেছে দেখাও, তারপর তুমি আমাকে বলবে।
এটা একটা সিরিয়াস কথা বলছি আমি তোমাকে। তুমি আস্তে আস্তে ভালোভাবে কথা বলছি, তোমার কি মজাক লাগছে নাকি? মজাক
আর মজা, আমি কি মজা করছি নাকি? তুমি যে বলছো, তুমি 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 বলো আমি কি মজা করছি?
কমেডি মনে হচ্ছে তোমার?
আমি করছি না। আমি বলেছি তুমি যদি একখানা উকুন বা একখানাও নাকি যদি বের করে দেখাতে পারো, তোমার জন্য স্পেশাল গিফট রয়েছে, যাও তুমি যা চাইবে আমি তাই দেবো।
ঠিক আছে?
ওটা কোনো কথা না, এখানে কোনো বাজি ধরছি না আমি, আমি তোমার ভালো চাই।
না কথা বাজি না, বাজি না, তুমি মিথ্যা কথা কেন বলবে? মিথ্যা কথা কেন বলবে? আমার মাথায় একটা উকুন আছে, আছে দেখো, দেখো আমার মতো চুল মেনটেন কেউ করতে পারবে না।
এই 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 যে
সবার বড় চুলে উকুন পাবে, কিন্তু আমার বড় চুলে উকুন পাবে না।
এই যে আমি যে বলছি কথাটা, এটা একটা কিছু বুঝেই বলছি তোমাকে।
বুঝে বলছি না।
আমি তো আজকে প্রথম বলছি না, আমি তিন চার দিন থেকে তোমাকে দেখছি।
আমার এখানে, আমার এখানে ব্যথা, এখানে এমনি ব্যথা, এই যে এখানে ব্যথা, ঘাড়েও ব্যথা।
হ্যাঁ ব্যথা ওখানে
তাহলে কি ঘাড়ে উকুন হয়েছে?
না, ঘা ও এই মাথার সাথে পুরো ঘাড়টা ব্যথা হয়ে আছে।
এই তুমি আজব কথাবার্তা,
আমি সিরিয়াস কথা বলছি, আমি এখানে বাজি ধরছি না, আর আমি তোমার ভালো চাই। এইটা হচ্ছে যে তোমার উকুন ঢুকেছে ওখানে, মানে ডিম বাসা বাঁধে, বাসা বেঁধে তারপর ওখানে ডিম পেড়েছে, হাসছে।
কিসব কথাবার্তা, কিসব কথাবার্তা, এইসব আর এসব আজে বাজে কথাবার্তা কোথা থেকে জানো?
ও মানে কোনো কিছু কোনো এ নেই ওকে। কি এমন কথা বলেছি?
কোথা থেকে, কোথা থেকে আসে তোমার মাথার মধ্যে এসব উটকা উটকা কথাবার্তা?
না না, এমন কি কথা বলেছি? এটা খারাপ কথা বলেছি?
হ্যাঁ তো এইটা আবার কোনো কখনো হয় নাকি?
মানে খারাপ কথা বলেছি, ও লজ্জা পাচ্ছে, হাসছে।
তোমার লজ্জা পাওয়ার কি আছে? মাথায় তো সবারই উকুন হয়, তোমারও মাথায় উকুন হবে। সে ছেলেও, ছেলে বলে কি তুমি ছাড় যাবে নাকি?
না, আমার মাথায় উকুন হয় না।
তোমার মাথাতেও হবে, আমার মাথায় হলে তোমার মাথায় হবে। কি মজা, যাও হয়েছে হয়েছে, যাও ভালো হয়েছে। কারণ তুমি তো বললে তুমি তো মানবে না, তুমি বউ স্বীকার করেই ছাড়বে যে আমার মাথায় উকুন হয়েছে, তাহলে আমার মাথা থেকে তোমার মাথায় যাবে এবার। যাও ভালো হয়েছে।
না, এই তুমি বললে না আজকে দুপুরবেলা যে মাথাটা ভার ভার লাগছে, আমার কিছু হয়ে গেছে, তোমাকে ওখানে উকুনে ডিম পেড়েছে, ডিম পেড়েছে, তারপর ওখান থেকে উকুন বেরোবে,
হ্যাঁ ব্যথা করছে তো, হ্যাঁ সেই সেই তো, হ্যাঁ হ্যাঁ ওই জন্য মাথাটা ভাল লাগছে।
উকুন বেরোবে তারপর অন্যের মাথায় যাবে, ডিম যাবে কি করে?
হ্যাঁ সেই তো, তোমার কাছ থেকে সমস্ত কিছু শিখতে হবে এবার থেকে আমাকে, আমার নিজেরই ভয় লাগছে শুনে শুনে।
হ্যাঁ ডিম যাবে কি করে?
হ্যাঁ
ওইটা উকুন আছে তোমার মাথার ভেতরে, সেই উকুনগুলো যাবে।
বকো না তো, বকো না, একটা ভালো দেখে ডাক্তার দেখাও যাতে দেখায় যে আমার মাথার এই এক সাইডে ব্যথা করছে কেন। বকো না, আজে বাজে কথাবার্তা যত সব।
কোনো আজে বাজে কথা নয়।
হ্যাঁ আজে বাজে কথাবার্তা এগুলো, এসব কি কথা মাথার মতো উঠে পড়েছে
তো মাথার মধ্যে ডিম না পারলে বাচ্চা হবে কোথা থেকে? উকুনে ডিম পারে, তারপর বাচ্চা হয়।
আজও।
আর মাথাটাই ওদের হচ্ছে বাসা।
হ্যাঁ
পাখিদের, পাখিরা যেমন গাছে বাসা বাঁধে।
আমার মাথায় দেখো এক ছিট, এই দেখো এক ছিটে ফোঁটা আমার মাথায় কোনো উকুন আছে বা নিকি আছে? দেখো ডিম যদি পেরে থাকে তাহলে নিশ্চয়ই দেখা যাবে।
এই দেখো পাকা চুল, বাবা, এই যে এই যে এই যে এই যে এই যে পাকা চুল।
কোথায় পাকাচ্ছ? তুলে দাও।
না না, তুললে আরো বেশি হবে,
ও মা একখানা পেয়েছো তো তুলবে না? তুলে দাও।
তুললে আরো বেশি হবে। আটকাচা আটকাচা মানে সাদা কালো সাদা কালো মিশিয়ে।
সাদা কাতা আমার লাল চুল, এটা পাকা চুল। ভালো যাও, আমার চুল পেকে গেছে, মাথায় উকুনে ডিম পেরেছে, আর কি কি হয়েছে, উকুন হয়েছে, ওই জন্য মাথা ব্যথা হয়েছে।
ওখানে ডিম পেড়েছে।
হুম
এই তো, এই এইরকম চুলটা ভালো লাগে।
হ্যাঁ সেই তো।
এই যে এইরকম চুলটা, এই যে এই যে
কি করছো তুমি এটাকে?
এই যে এই যে।
আশ্চর্য, মা চোখ মুখ ঢেকে দিচ্ছে আমার।
তুমি ওই আমি মেডিকেল এনে দেবো রাত্রিবেলা। কথা শোনো, কথা ভুলে যাচ্ছি।
না মেডিকেল লাগাবো না, আমার মাথায় উকুন হয়নি, অযথা।
মেডিকেল রাত্রিবেলা এনে দেবো, সেই মেডিকেলটা দেবে, দিলে চুল এই উকুন বেরিয়ে যাবে,
হ্যাঁ সেই তো, অযথা মেডিকেল আমি লাগাবো না, দেবে না আমাকে অযথা মেডিকেল।
বুঝলে?
মাথা ভিজা, মাথা শুকায়নি আমার এখনো পর্যন্ত।
ঠিক আছে, এই কথাই রইলো।
হ্যাঁ যাও।